রোম পুড়ছে আর নেরো বাঁশি বাজাচ্ছে। বাংলায় দিদি সেটা প্রমাণ করে দিলেন তার নাটক অভিনয়ের মধ্য দিয়ে। আপনি কি চাইছেন? বাংলার মানুষের বিপদে আপনি নেই। বাংলার মানুষ যখন আজকে ত্রাণের প্রয়োজন তখন তার কোনো ব্যবস্থা করেননি। আপনি যখন জানতেন আবহাওয়া আলিপুর দপ্তরের রিপোর্ট অনুযায়ী বিপদ আসতে চলেছে, তখন বিপদের হাত থেকে বাঁচানোর জন্য মানুষকে আগে থেকে সহযোগিতার হাত আপনি বাড়িয়ে দেননি, তখন আপনি কার্নিভালে নাচছিলেন। আর আজ যখন মানুষ বিপদের মধ্যে পড়ে গেছে তখন আপনি অন্য রাজ্যের নামে দোষ চাপিয়ে নিজের দায়িত্ব থেকে নিজেকে বাঁচাতে চাইছেন। আমি বলতে চাইছি, আপনি বাংলার মুখ্যমন্ত্রী না প্রকৃতি আপনি একজন মূর্খ মন্ত্রী?
শনিবার রাত থেকেই অঝোর ধারায় বৃষ্টি শুরু হয় গোটা উত্তরবঙ্গ জুড়ে। রবিবার সকালের মধ্যেই বিপর্যয়ের খবর আসতে থাকে নানা প্রান্ত থেকে। বিপর্যয়ের বেশ কয়েক ঘন্টা পর Kolkata য় শুরু হয় কার্নিভাল। নাচ গানে জমজমাট হয়ে ওঠে রেড রোডের কার্নিভাল। সেই অনুষ্ঠানে নাচে অংশগ্রহণ করতে দেখা যায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। এরপরেই প্রশ্ন উঠতে থাকে মুখ্যমন্ত্রীর সদিচ্ছা নিয়ে। বিজেপি, কংগ্রেস, সিপিএম একযোগে আক্রমণ করেন কার্নিভালে মুখ্যমন্ত্রীর ব্যস্ততা নিয়ে। একদিন পর মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গ সফরে যান এবং বন্যার দায় পুরোপুরি চাপিয়ে দেন ডিভিসি, সিকিম এবং কেন্দ্রের ওপর। কিন্তু প্রশ্ন উঠছে, উত্তরবঙ্গের এই পরিস্থিতির জন্যে দায়ী কি ডিভিসি অথবা প্রতিবেশী রাজ্য সিকিম? কেন এইভাবে বিপর্যস্ত হলো উত্তরবঙ্গ?
আনপ্ল্যান্ড এবং আনওয়াইজ গ্রোথ এবং ডেভেলপমেন্ট। ভূপৃষ্ঠের ওপর দিয়ে উন্মুক্ত অবস্থায় জল যেভাবে প্রবাহিত হতে পারে, যখনই বসতি ক্ষেত্রগুলো হচ্ছে সেখানে ব্যারিকেড তৈরি হয়ে যাচ্ছে, ফলে জল প্রবাহিত হতে পারছে না, জল আটকে যাচ্ছে, তখনই সেই জল মাটির তলায় প্রবেশ করে যাচ্ছে এবং মাটির তলায় প্রবেশ করে গিয়ে লিকুইফ্যাকশনের পরিমাণ বেড়ে যাচ্ছে, মাটি দুর্বল হয়ে যাচ্ছে, মাটি ভেঙে যাচ্ছে, মাটি ধসে পড়ছে, যেটা পার্বত্য অঞ্চলে সবচেয়ে বেশি পরিমাণে দেখতে পাওয়া যাচ্ছে।
আমাদের রাজ্যে এইভাবে বেআইনি নির্মাণ হলো কি করে? আগেও অবৈধভাবে বালি তোলা, নির্বিচারে গাছ কাটা, পুকুর বুজিয়ে আবাসন তৈরির অভিযোগ উঠেছে। অভিযোগ পাওয়ার পরেও কি ভূমিকা ছিল প্রশাসনের? বেআইনি কাজ আটকানোর কোনো চেষ্টা কি করেছে প্রশাসন? নাকি শাসক দলের নেতারা যুক্ত থাকায় কিছুই করতে পারেনি প্রশাসন?
দক্ষিণবঙ্গের কিছু মানুষ, কিছু নেতা, কিছু আমলা উত্তরবঙ্গের ডুয়ার্সে আসে লুট করতে। আজকে আপনারা সাংবাদিকরা একটু খোঁজ নিয়ে দেখুন যে ডুয়ার্সের কত জমি কার নামে রেজিস্ট্রি হয়েছে। এখানে নদীর গতিপথ বদলে গেছে, অবৈধ বোল্ডার তোলা, স্যান্ড মাইনিং, জঙ্গল কেটে সাফ করে দেওয়া এবং সর্বোপরি উত্তরবঙ্গকে যেভাবে বঞ্চনা করে চলেছে দীর্ঘ চোদ্দ বছর ধরে, সেটা আজকে এই অঞ্চলের মানুষের বোঝা উচিত।
ক্ষমতায় আসার পর মুখ্যমন্ত্রীর মুখে একটি স্লোগান প্রায়শই শোনা গেছে, উত্তরবঙ্গ হাসছে। দু হাজার এগারো সালের পর অসংখ্যবার উত্তরবঙ্গ সফরে এসে তার দাবির যথাযথ প্রমাণ করার চেষ্টা করেছেন। মুখ্যমন্ত্রী একাধিকবার এলেও আদৌ উন্নয়ন হয়েছে কি উত্তরবঙ্গে?
রাজ্য সরকার উত্তরবঙ্গে কতটুকু নজর দিচ্ছে? মাননীয় মুখ্যমন্ত্রী বারবার আসছেন, চৌত্রিশ বছরে যতবার মুখ্যমন্ত্রী আসেন বামপন্থী তার চেয়ে বেশি এসেছে, কিন্তু ফলাফল কিন্তু রেজাল্ট সেভাবে আমরা পাইনি। উনি আসছেন যাচ্ছেন, কিন্তু মানুষের যে আশা ছিল সে মানুষের সে আশা হচ্ছে। সবচেয়ে দুঃখের কথা হচ্ছে যে উত্তরবঙ্গে জলে ভাসছে, কার্নিভালে উনি ব্যস্ত আছেন, অথচ এদিকে লোক মারা যাচ্ছে।
তো কালকেই আসতে পারতেন। এই সরকারের আসল চেহারা কালকে কার্নিভালে দেখা গেছে।
অভিযোগ উঠছে, সতর্ক করা সত্ত্বেও কোনো রকম প্রস্তুতি নেয়নি রাজ্য। কেন্দ্রীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী ঘটনাস্থলে এলেও রাজ্য বিপর্যয় মোকাবিলা বাহিনীকে ঘটনাস্থলে দেখা যায়নি বলে অভিযোগ। এরপরেও কি দায় এড়িয়ে যেতে পারে রাজ্য প্রশাসন? অবৈধ নির্মাণ, গাছ কাটা, বালি তোলা বন্ধ হলে হয়তো এইভাবে এতগুলো মৃত্যু দেখতে হতো না। রাজনৈতিক মহলের প্রতিক্রিয়া, ঘটনার পর দায় চাপানো সহজ, কিন্তু বিপর্যয় মোকাবিলা করার পরিকাঠামো তৈরি করা অনেক শক্ত এবং দীর্ঘস্থায়ী। সেই কাজে চমক নেই হয়তো, কিন্তু দেশ এবং দশের মঙ্গল হয় সে পথেই, বলছেন সমাজকর্মীরা। News time.